আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং লেবানন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। ইসরায়েলের হাইফাই ত্রিশ মিনিটে একশো রকেট ছুড়েছে হিজবুল্লাহ। এরপর জানিয়ে দিব ইসরায়েলকে বাঁচাতে শক্তিধর আরব দেশের দ্বারস্থ যুক্তরাষ্ট্র। এদিকে আল-আকসা তুফান ইতিহাসের গতিপথ পরিবর্তন করার ভূরাজনৈতিক ভূমিকম্প। এরপর জানিয়ে দিব জম্মু কাশ্মীরে হারল নরেন্দ্র মোদীর বিজেপি। আরও জানিয়ে দিব দক্ষিণ কোরিয়ার অভিযোগ, রাশিয়ার পক্ষে যুদ্ধ করেছে উত্তর কোরিয়া। সর্বশেষ জানিয়ে দিব এবার হিজবুল্লাহর সিনিয়র কমান্ডারকে হত্যা করল ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলের হাইফাই ত্রিশ মিনিটে একশো রকেট ছুড়েছে হিজবুল্লাহ। ইসরায়েলের তৃতীয় বৃহত্তম শহর হাইফায় আধা ঘন্টায় একশো রকেট ছুড়েছে হিজবুল্লাহ, খবর মেহের নিউজ এজেন্সির। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের বরাত দিয়ে মেহের নিউজ জানিয়েছে, ইসরায়েলের বন্দরনগরী হাইফায় ত্রিশ মিনিটের মধ্যে একশোটি রকেট ছুড়েছে হিজবুল্লাহ। এর কিছু রকেট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ঠেকানো হয়েছে, আর কিছু রকেট হাইফার বিভিন্ন স্থানে আঘাত হেনেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, হিজবুল্লাহর অন্যতম বড় পরিসরে এই রকেট হামলায় ইসরায়েলের হাইফা, কিরিয়াত ইয়াম এবং কিরিয়াত মটজিনে বাড়িঘরের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এই হামলায় এখন পর্যন্ত একজনের আহত হওয়ার খবর পাওয়া গেছে বলে জানিয়েছে টাইমস অব ইন্ডিয়া। প্রসঙ্গত, ইরানের সমর্থনপুষ্ট হিজবুল্লাহকে ধ্বংস করতে গত তেইশ সেপ্টেম্বর থেকে দক্ষিণ লেবাননে অভিযান শুরু করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। হিজবুল্লাহর সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘাঁটি ও সামরিক স্থাপনাগুলো রয়েছে লেবাননের দক্ষিণাঞ্চলে। জবাবে ইসরায়েলের সীমান্তবর্তী শহরগুলোকে লক্ষ্য করে নিয়মিত রকেট ছুড়েছে হিজবুল্লাহ। ইসরায়েলকে বাঁচাতে শক্তিধর আরব দেশের দ্বারস্থ যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যে একসঙ্গে দুই দেশে আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল। নতুন করে ইরানের সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়ার মতো পরিস্থিতি সৃষ্টি হয়েছে। যদি তা বাস্তবে রূপ নেয় তবে নিরাপদ থাকবে না তেল আবিব। তাই নিজের পরম মিত্র ইসরায়েলকে বাঁচাতে এবার আরব বিশ্বের শক্তিধর এক দেশের দ্বারস্থ হয়েছে যুক্তরাষ্ট্র। অনেকে বলছেন ইরানের সঙ্গে যুদ্ধে জড়ালে ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্ব নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। তাই বন্ধুকে বাঁচাতে যতভাবে চেষ্টা তদবির করা যায় তা করে যাচ্ছে যুক্তরাষ্ট্র।
এরই অংশ হিসেবে সামরিক দিক থেকে আরব বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ মিশরের দ্বারস্থ হয়েছে বাইডেন প্রশাসন। মিডল ইস্ট মনিটর এক প্রতিবেদনে জানিয়েছে, মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে মিশরের পররাষ্ট্রমন্ত্রী বেদর আবদুল্লাতির সঙ্গে ফোনালাপ করেছেন তার মার্কিন সমকক্ষ অ্যান্টনি ব্লিংকেন। পরে এ নিয়ে এক বিবৃতি দিয়েছেন মার্কিন পররাষ্ট্র দপ্তর। বিবৃতিতে বলা হয়েছে, গাজায় যুদ্ধবিরতি নিশ্চিত এবং ইসরায়েলি জিম্মিদের মুক্তির ব্যাপারে কায়রোর আরও সহায়তা চায় ওয়াশিংটন। অতীতে সুদানের সংঘাত নিরসনে ভূমিকা রেখেছিল কায়রো, আর তাই মিশরকে গাজা ইস্যুতে এই ভূমিকায় দেখতে চায় যুক্তরাষ্ট্র। আল-আকসা তুফান ইতিহাসের গতিপথ পরিবর্তন করার ভূরাজনৈতিক ভূমিকম্প। কার্দেল ইলেকট্রনিক্স প্রকাশনা তার সাম্প্রতিক বিশ্লেষণে আল-আকসা তুফান অভিযান এবং এর বিপরীতে গাজা ও লেবাননে মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থনে ইসরায়েলের অপরাধযজ্ঞের পরিণতি নিয়ে আলোচনা করেছে। কার্দেল ইলেকট্রনিক ম্যাগাজিন তার সাম্প্রতিক বিশ্লেষণধর্মী নোটে আলোচনা করেছে যে কিভাবে আল আকসা তুফান অভিযান তৈরি হয়েছিল এবং এটিকে একটি ভূরাজনৈতিক ভূমিকম্প হিসেবে ব্যাখ্যা করা হয়েছে। পার্সটুরের মতে, এই বিশ্লেষণে একই সময়ে ইসরায়েলের যুদ্ধবিগ্রহ উপেক্ষা করা হয়নি এবং এটিকে সীমানা ছাড়িয়ে ব্যাপক যুদ্ধ হিসেবে উল্লেখ করা হয়েছে, যার পরিণতি পৃথিবীর সমস্ত অধিবাসীদের প্রভাবিত করবে। এই বিশ্লেষণের লেখক ঘাসান জাভাদ বিশ্বাস করেন যে আল-আকসা তুফান অভিযানকে আলাদাভাবে বিশ্লেষণ করা উচিত নয়, বরং বিশ্বের অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে সম্পর্কিত একটি ঘটনা হিসেবে, যেমন ইউক্রেনের যুদ্ধ, যা ভূরাজনৈতিক ফলাফল সেই আঙ্গিকে ব্যাখ্যা করা উচিত। সাম্প্রতিক বছরগুলোতে পরিবর্তন ও বৈশ্বিক শক্তির নতুন বিন্যাস ও উত্থান নিয়ে পশ্চিম এশিয়ায় উত্তেজনা বিরাজ করছে। জম্মু কাশ্মীরে হারল নরেন্দ্র মোদীর বিজেপি। ভারতের দুই রাজ্য হরিয়ানা ও জম্মু কাশ্মীরের বিধানসভা নির্বাচনের ভোটের ফলাফল প্রকাশ করেছে দেশটির নির্বাচন কমিশন। সেই ফলাফল বলছে, হরিয়ানায় জিতল, জম্মু কাশ্মীরে পরাজিত হয়েছে নরেন্দ্র মোদীর বিজেপি। মুসলিম প্রধান এই রাজ্যে সরকার গঠন করতে যাচ্ছে জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স। নির্বাচনে ফলাফলে দেখা গেছে, জম্মু কাশ্মীরে বিধানসভার নব্বইটি আসনের মধ্যে বিয়াল্লিশটি আসন জিতেছে ফারুক আবদুল্লাহ এবং তার ছেলে ওমর আবদুল্লাহর নেতৃত্বাধীন দল জেকেএনসি। বিজেপি পেয়েছে আটাশটি আসন এবং কংগ্রেস আট আসনে জয় পেয়েছে। বাকি বারো আসনে জয়ী হয়েছে অন্যরা। বিশ্লেষকরা বলছেন, জম্মু কাশ্মীরে প্রয়োজনীয় ছেচল্লিশ আসনে জয় না পেলেও সরকার গঠনে কোনো সমস্যায় পড়তে হবে না ন্যাশনাল কনফারেন্সকে, কারণ জেকেএনসি এবং কংগ্রেস উভয়ই বিজেপি বিরোধী জোট ইন্ডিয়ার শরিক দল। অন্যদিকে হরিয়ানায় নব্বইটি আসনের মধ্যে উনপঞ্চাশটি আসনে জয়ী হয়েছে বিজেপি। সেখানে সরকার গঠনে প্রয়োজন ছেচল্লিশটি আসন।
এই রাজ্যে কংগ্রেস জয় পেয়েছে ছত্রিশটি আসনে, বাকি পাঁচটি আসনে জয়ী হয়েছে অন্যান্য দল। বুথ ফেরত জরিপগুলো কংগ্রেসকে আশা দেখালেও রাজ্যের মানুষ শেষ পর্যন্ত ভরসা রেখেছে বিজেপিতেই। দক্ষিণ কোরিয়ার অভিযোগ, রাশিয়ার পক্ষে যুদ্ধ করছে উত্তর কোরিয়া। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার পক্ষে যুদ্ধ করছে উত্তর কোরিয়ার সেনারা, এমনটাই দাবি করেছে দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষামন্ত্রী কিম ইয়াং হিউন। মঙ্গলবার পার্লামেন্টে দেওয়া এক বক্তব্যে এমন অভিযোগ তোলেন তিনি। হিউন জানান, রাশিয়া এবং উত্তর কোরিয়া একটি সামরিক জোটের মতো পারস্পরিক চুক্তিতে স্বাক্ষর করেছে, তাই এ ধরনের সেনা মোতায়েনের সম্ভাবনা খুব বেশি, জানিয়েছে পলিটেকো। দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রী আরও জানান, রাশিয়া ও উত্তর কোরিয়ার মধ্যকার সামরিক জোটের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়ে উঠেছে। যুদ্ধে আরও উত্তর কোরিয়ার সেনা মোতায়েন করা হতে পারে। বক্তব্যে তিনি আরও বলেন, ইউক্রেনীয় সংবাদ মাধ্যমের খবর, গত তিন অক্টোবর দনেতস্কের কাছে কিয়েভের ক্ষেপণাস্ত্র হামলায় উত্তর কোরিয়ার ছয় কর্মকর্তা নিহত হওয়ার অনেক বেশি আশঙ্কা রয়েছে। এবার হিজবুল্লাহর সিনিয়র কমান্ডারকে হত্যা করল ইসরায়েল। ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর একজন সিনিয়র কমান্ডারকে হত্যার দাবি করেছে ইসরায়েলি বাহিনী। মঙ্গলবার আট অক্টোবর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, সোমবার লেবাননের রাজধানী বৈরুতে হামলা চালিয়ে হিজবুল্লাহ সদর দপ্তরের কমান্ডার সুহাইল হুসেন হুসেইনি হত্যা করা হয়েছে। ইরান থেকে অস্ত্র সরবরাহ করতেন হুসেন, সেই সঙ্গে হিজবুল্লাহর বিভিন্ন ইউনিটে তা পাঠাত। তবে হুসেইনের নিহতের ঘটনায় এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি হিজবুল্লাহ। এর আগে গত সাতাশ সেপ্টেম্বর বৈরুতে অতর্কিত বোমা হামলা চালিয়ে হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যা করে ইসরায়েলি বাহিনী। এছাড়া ইসরায়েলি হামলার কারণে হাসান নাসরুল্লাহর সম্ভাব্য উত্তরসূরি কাশেমও নিহত হয়েছেন বলে খবর চাউর হয়েছে।